আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে কাছে যে যেখান থেকে আমাকে দেখছেন, আমি আপনাদের দেখাবো আজকে তালোড়া পৌরসভার 4 নং ওয়ার্ড সরকারি সাহেতেবাড়িয়া গেট সংলগ্ন একটি অর্ধশত বছর বয়সী একটি শিশু গাছ। গতকাল আপনারা জানেন তালোড়াতে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার কারণে দীর্ঘদিন থেকে গাছটা হেলে পড়েছিল, কিন্তু গতকালকেই সেটা ঠিক মাগরিবের নামাজের সময় পড়ে যায়। রাত 10টার দিকে ঠিক গাছটি পড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে, আমি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন যে গাছটি একদম শিকড় সমেত একদম উফড়ে যায়, যার কারণে আশেপাশে যে ঘরবাড়ি রয়েছে তাদের অনেক, দেখতে পাচ্ছেন ওই যে ঘরের এক কর্নারে ভেঙে গিয়ে পড়ে গিয়ে রাত 10টা 11টার দিকে পড়ে গিয়ে ঘরের এক কর্নার ভেঙে যায়। তো আমরা মাননীয় রেল কর্তৃপক্ষদেরকে অনুরোধ করে জানাচ্ছি, যত দ্রুত সম্ভব আপনি গাছটা সংস্কার করে নিয়ে যান। অন্যথায় আমাদের মুক্তাগাছা গ্রামের মানুষের এই রাস্তা, এই গাছগুলো থাকার কারণে, শতবর্ষী বা অর্ধশতবর্ষী গাছগুলো থাকার কারণে আমাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে দুর্ভোগ পোহাতে হচ্ছে। এর আগেও দেখেছেন আপনারা, একটি গাছ পড়ে যাওয়ার কারণে আমাদের সাধারণ মানুষের চলাচলের জন্য প্রচুর ব্যাহত হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, গাছটি দেখুন কিভাবে পড়ে গিয়ে পাশে একটা বাড়িতে ক্ষয়ক্ষতি হয়েছে আংশিক। এছাড়াও রাস্তার এই গাছটি উপড়ে যাওয়ার কারণে রাস্তার অর্ধেক পর্যন্ত প্রায় ভেঙে যাওয়ার একটা প্রবণতা সৃষ্টি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে এর আগে এই জায়গায় গাছটি পড়ে গিয়েছিল। গাছটি পড়ে যাওয়ার কারণে এই রাস্তাটা আমাদের নষ্ট হয়ে গিয়েছে। এখানে সাহেতেবাড়িয়া কলেজের বিল্ডিং হওয়ার কারণে, বিভিন্ন ধরনের পাথর রডের গাড়ি আসার কারণে আমাদের রাস্তাটি অনেকটা চলাচলের জন্য একটু সমস্যা হয়ে গেছে। তো আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে কলেজে আরও কাজ হবে, যার কারণে রাস্তার কাজ হচ্ছে না। আচ্ছা, হবে সেটা অবশ্যই। তো আমি রেল কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাবো, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা দেখেন অর্ধেক প্রায় ভেঙে গেছে। আমাদের অনেক কষ্ট হচ্ছে।